আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। খুব সহজ ও মজাদার ফেলে দেওয়া সবজি দিয়ে আজকে সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউটা রান্না করার সময় আমরা কিন্তু এই খোসাটা ফেলে দিয়ে থাকি, তো আজকে আমি আর এই খোসাটা ফেলে দিব না, এই দিয়ে খুব মজাদার একটা ভাজি আপনাদেরকে করে দেখাবো। এজন্য খোসাটা আমি প্রথমে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যতটুকু কুচি করা যায় সেই রকম করে কুচি করে নিয়েছি। আর সাথে আলুটা একটু হালকা বড় বড় করে কুচি করে নিয়েছি। আর সকল সবজি কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই খোসাটাই কিন্তু আমরা রান্না করার সময় ফেলে দিই, তো আজকে আর ফেলে দেয়নি, খুব মজাদার একটা ভাজি করব। আর সেই জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন ও কাঁচা ঝাল কুচি করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ দিয়েছি, একটা রসুনের হাফ এবং স্বাদ মতো কাঁচা ঝাল যেটুকু লাগে। তো এখন আমি এই ভাজিটা করার জন্য প্রথমেই প্যানটা খুব ভালো করে গরম করে নিব, যাতে ভাজি করার সময় তলের দিকটা পুড়ে না যায়। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। আর তেলটা আমি নাড়িয়ে চাড়িয়ে প্যানের চারদিকে ভালো করে মেখে নিয়ে তেলটাও গরম করে নিব। গরম তেলে পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকা বাদামি করে ভাজবো। আর এর ভিতরেই স্বাদ মতো লবণ ও হলুদ দেব। এখানে ভাজির জন্য আর কোনোরূপ মশলাই লাগবে না, এই মশলাটা দিয়েই খুব সুন্দরভাবে এই লাউর খোসা ভাজিটা হয়ে যাবে। হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর এখন যে খোসাটা কুচি করেছিলাম লাউয়ের সেটাই দিয়ে দিব। আর সাথে যে আলুটা ছিল সেটাও আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এখন এই খোসা এবং আলুটা ভালো করে মশলার সাথে মেখে নিব। কিছুটা সময় ঢাকনা দিয়ে রাখলে এই সবজি থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে যাবে এবং অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এখন ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রান্নার মাঝে মাঝেই কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে যখন সবজি থেকে পানিটা টেনে যাবে। ভাজিটা করার মাঝে যদি এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেন তাহলে কিন্তু আর পুড়ে যাবে না। আর ঢাকনা দিয়ে যতটা সময় পর্যন্ত ভাজিটা খুব ভালো করে নরম না হয় ততটা সময় পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভাজা হলেই দেখবেন ভাজিটা অনেক অংশেই কমে গেছে, নরম হয়ে গেছে আর সব কিছুও খুব সুন্দরভাবে মিশে গেছে। স্বাদ অনুযায়ী একটু ঝাল লবণটা চেক করে আপনারা নামিয়ে নিতে পারেন। ভাজিটা আমার হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। তো ফেলে না দিয়ে কিন্তু লাউয়ের খোসা এভাবে ভাজি করলে আপনারা রুটি পরোটা ভাত দিয়ে খেতে পারবেন। আর এখানে কিন্তু আমি নরম লাউয়ের যে খোসাটা ছিল সেটাই ভাজি করেছি। খুব অল্প সময়ে ভাজিটা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ মজার লাগে। সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটায় লাইক করবেন, শেয়ার করবেন পরিবার ও বন্ধুদের মাঝে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। এখানেই আজকে আমি বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।